রসুল যদি কোনো ইহুদির লাশকে দেখে যদি থমকে দাঁড়িয়ে যেতে পারেন, আমি এই জন্যই বলবো যে নুরুল হক নুরা পাগলা মারা গিয়েছে, আপনাদের বিবেক একটু ভেবে দেখেন, আপনারা বেঁচে থাকতে তার কিছু করতে পারেন নাই, অথচ মারা যাওয়ার পরে কবরে লাঠি পিটিয়ে তাকে অন্যায়ভাবে তার প্রতি আঘাত করে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলেছেন। আপনি এটা মুসলমান জাতি বলে আপনি কখনো এটা স্বীকৃতি দিতে পারেন না। কলিজার টুকরা প্রাণ প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একজন পাগল নুরুল হক নুরুল, এই নোরা পাগলা বলে তাকে অনেকেই চিনে, রাজবাড়ি গোয়ালন্দতে সেখানে তার মাজার শরীফ আছে। আমরা গত কয়েকদিন আগে একটা ঘটনা দেখে আমরা যেটা আশ্চর্য হয়েছি, পুরো পৃথিবী, পুরো দেশ বললে ভুল হবে, পুরো পৃথিবীর বুকে এটা একটা আতঙ্ক হয়ে ছড়িয়ে গিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে নুরা পাগলাকে কিছু আমাদের মুসলমান ভাই, দিনী ভাইয়েরা তাকে তার মাজার শরীফ থেকে তাকে তুলে রাস্তাতে তাকে পুড়িয়ে তাকে আগুন দিয়ে কয়লা করা হয়েছে। নাউজুবিল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, আমরা সব থেকে আশ্চর্য কথা হলো এটা, আমরা যতটুকু জানতে পেরেছি সেই নাকি একজন দরবারের একজন পীর সাহেব ছিলেন। সে পাগল হোক, সে শিরিক করুক, সে ভণ্ড হোক, সে দালাল হোক, সে কাফের হোক, সে মুশরিক হোক, সে যাই হোক না কেন, সে আজকে কাবার আদলে তার দরবার শরীফ এবং অনেক উঁচু কয়েক ফিট উপরে তাকে তার মারা যাওয়ার পরে কবরস্থানে তাকে দাফন করা হয়। আমরা সাধারণত জানি যে আমরা মারা গেলে আমাদেরকে মাটির নিচে দাফন করা হয়, কিন্তু তার মুরিদেরা তাকে কয়েক উঁচু ফুটের উপরে তাকে দাফন করা হয়েছে একটা কাঠের বক্সে করে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আশ্চর্য কথা হলো এটা, মানুষটা যখন বেঁচে ছিল তখন আপনারা প্রতিবাদ করেন নাই, তখন তার সব কিছু আপনারা ক্ষতি করার চেষ্টা করেন নাই, যখনই মানুষটা মারা গিয়েছে তখনই তার আপনারা পিছনে লেগে পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ নিশ্চয় সব কিছু জাননেওয়ালা, শুননেওয়ালা, দেখনেওয়ালা। সব থেকে আশ্চর্যের কথা হলো এইটা, যে মানুষগুলো এ নোরা পাগলাকে পুড়িয়ে মেরে ফেললো, পুড়িয়ে তাকে ছাই করে দিল। আমার প্রশ্ন হলো তাদের কাছে, সে যদি কাফেরও হয়ে থাকে, সে যদি মুশরিকও হয়ে থাকে, সে যদি শিরক করে থাকে আল্লাহর সাথে, সে তো মুসলমান ছিল, কথা বলে না কেন? সে একজন মুসলমান ছিল।
আল্লাহ পাক যদি সকলের খবর যদি জাননেওয়ালা হয়, আপনারা সীমা লঙ্ঘন করে ফেলেছেন, এই ব্যক্তিটাকে আপনারা যতটুকু কষ্ট দিয়েছেন এটা আপনাদের ঠিক হয়। এবং কি আমরা দেখেছি প্রশাসনের ভাইদের পর্যন্ত ছাড় নেই, তাদের প্রতি আক্রমণ করা হয়েছে। এটা ইসলাম কখনো এটা সমর্থন দেয় না। আমি যতটুকু জানতে পেরেছি কিতাবের ভিতরে মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, আল্লাহর নবীজি একদিন বসেছিলেন, সাহাবা একরামদেরকে নিয়ে মিটিং করতেছিলেন। হঠাৎ করে একটা ইহুদির লাশ নিয়ে কিছু ইহুদি সংখ্যক লোকেরা যাচ্ছিলেন। আল্লাহর নবীজি ইহুদির লাশটা দেখে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরাম ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়িয়ে গেলেন কেন? এত ইহুদির লাশ। আল্লাহর নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, সাহাবা একরাম, ইহুদির লাশ হোক, সে তো একজন মানুষ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতিটাকে আহসানি তাকওয়িম, উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি। এ মানুষটাকে আল্লাহ উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছে। নবীজিও বললেন সে ইহুদি হতে পারে, কিন্তু সে একজন মানুষ, তাকে সম্মান করতে হবে। সে মরে গেছে, কবরে গিয়ে তার কি হবে সেটা আল্লাহই ভালো জানে, দুনিয়ার কেউ জানে না। আল্লাহই ভালো জানে কবরে গিয়ে কার কি হবে, কি অবস্থা হবে, সেটা একমাত্র জানেন হলে তিনি আল্লাহ। আজকে আমরা নিজের হাতে নিজে আইন তুলে নিয়েছি। এই নুরা পাগলাকে আজকে নির্যাতনভাবে অন্যায়ভাবে জুলুম করে একজন কিভাবে সম্ভব? ইসলাম এত বড় সমর্থন কাউকে দেয় না। হয়তো এখন বলবেন, হুজুর আপনি মাজারের পক্ষে কথা বলতেছেন। না, আমি মাজারের পক্ষে কথা বলি না। আল্লাহ মানিত মুসাল্লিন ইকরাম, এজন্য আমাদেরকে আজকে ইসলাম কোথায় নিয়ে যাচ্ছে, আজকে আমাদেরকে জঙ্গি কেন বলা হচ্ছে, আজকে আমাদেরকে কেন উল্টাপাল্টাভাবে গালি দেওয়ার সাহস পাচ্ছে, আজকে আমরা নিজেরাই জঙ্গির মতো ব্যবহার করতেছি, যার কারণে আমাদের এগুলি অপবাদ আসতেছে। আজকে আমরা দাড়ি টুপি জুব্বা লাগিয়ে আমরা আজকে মুসলমান এবং অন্য ভাইয়ের প্রতি আমরা জুলুম চালিয়ে অন্য ভাইকে আজকে আমরা আঘাত করে মেরে ফেলছি, অন্য ভাইকে আজকে আমরা পুড়িয়ে মেরে ফেলছি। সমস্যাটা কোন জায়গায়? সম্মানিত মুসল্লিন ইকরাম, আমাদেরকে এগুলি থেকে বিরত থাকতে হবে, আমাদেরকে এগুলি থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন।